Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি live mock test নাম্বার 149। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলে আজকের ক্লাস আমরা শুরু করে দিচ্ছি। টোটাল 50 কোশ্চেন আছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, এগুলো বেশিরভাগ প্রশ্নই তোমাদের NTPC 2016 এক্সামে আসা প্রশ্ন। তো দেখে নাও একটু তোমাদের প্রিপারেশন কেমন আছে এবং তোমরা একটু আউট অফ 50 কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দেবে। তো সবার প্রথম দেখো যে প্রশ্নটা রয়েছে কি বলেছে, রেড পান্ডা কোন রাজ্যের জাতীয় পশু সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এটা তোমাদের রিসেন্টলি পরীক্ষাতেই এসেছে, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও রেড পান্ডা কোন রাজ্যের জাতীয় পশু। তো এখানে মনে রাখবে রেড পান্ডা এটি হচ্ছে সিকিমের national animal. Okay, option D হচ্ছে এটার অ্যান্সার। এবং এখানে ডান সাইডে তার তোমার ফটো দেখতে পাচ্ছ রেড পান্ডা, এবং তার সাথে মনে রাখবে যে মিজোরামের তোমাদের যেটা স্টেট অ্যানিমেল সেটা হচ্ছে হিমালয়ান সিরো, এই একটা তোমরা নিচে ফটো দেখতে পাচ্ছ। নেক্সট চলে আসি 2 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? তো এগুলোর মধ্যে কোন ধারাতে বা কোন আর্টিকেলে তোমার ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো তাড়াতাড়ি অ্যান্সার করবে। এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে ধারা 25, এবং এখানে শুধু ধারা 25 নয়, আমি যে ডিটেলসটা দিচ্ছি সেটা একটু দেখে নাও। তো সবার প্রথম তোমরা মনে রাখবে যে আমাদের সমান অধিকার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে যে পড়ছে সবার প্রথম সেটা আর্টিকেল 14 থেকে 18, আগের দিনও পড়িয়েছিলাম। নেক্সট স্বাধীনতার অধিকার যেটা সেটা 19 থেকে 22 এর মধ্যে পড়ছে আর্টিকেল। তারপরে দেখো শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 নম্বর আর্টিকেল। 4 নম্বর যেটা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28। তো এখানে দেখো অপশনে একটাই রয়েছে 25 থেকে 28 এর মধ্যে। ওকে, তো এটা দেখে নেবে। এবং তারপরে মনে রাখবে যেটা হচ্ছে সংস্কৃতি ও শিক্ষার অধিকার, এটা হচ্ছে আর্টিকেল 29 থেকে 30, এবং তার সাথে যে সাংবিধানিক উপচারের অধিকার বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার এটা হচ্ছে 32 থেকে 35 এর মধ্যে পড়ছে। এবং এই যে পুরো ফান্ডামেন্টাল রাইটস এটার একটা সেপারেট ভিডিও বানানো আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই একটু দেখে নেবে, প্লে লিস্টে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে আসি, নিম্নে কোনটি রূপান্তরিত শিলা? NTPC 2016 প্রশ্ন। এগুলোর মধ্যে কোনটি রূপান্তরিত শিলা সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে যে অপশন বি মার্বেল হচ্ছে একটি রূপান্তরিত শিলা, এটা NTPC 2016 প্রশ্ন। ওকে, এবং দেখো আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে গ্রানাইট, ব্যাসাল্ট, এই দুটি হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। পাললিক শিলার উদাহরণ হচ্ছে স্যান্ডস্টোন। এবং মনে রাখবে এই পাললিক শিলাতে কিন্তু জীবাশ্ম দেখা যায়। প্রশ্ন আসে যে নিম্নোক্ত কোন শিলাতে জীবাশ্ম দেখা যায়, তো তোমরা তখন অ্যান্সার কি করবে, পাললিক শিলা, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। ফোর্থ নাম্বার প্রশ্ন দেখো, এটা তোমাদের অনেকগুলো পরীক্ষায় রিপিট হচ্ছে NTPC তার সাথে WBCS। Rourkela ইস্পাত কারখানা এটি কোন নদী কূলে নির্মিত, মানে কোন নদীর তীরে অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে রাউরকেল্লা ইস্পাত কারখানা এটি ব্রাহ্মণী নদীর তীরে গড়ে উঠেছে, এবং তার সাথে মনে রাখবে এটি তৈরি হয়েছিল পশ্চিম জার্মানির সহায়তায়। তোমাদের প্রশ্নটাকে আর একটু আপগ্রেড করে বা টাফ করার জন্য তোমাদের প্রশ্ন আসতে পারে যে রাউরকেল্লা যে ইস্পাত কারখানা সেটি কাদের সহায়তায় তৈরি হয়েছিল। তো এক নম্বর তো এটা ব্রাহ্মণী নদীর উপর গড়ে উঠেছিল, ব্রাহ্মণী নদীর তীরে, এবং সেকেন্ড হচ্ছে কি পশ্চিম জার্মানির সহায়তায় এটা তৈরি হয়েছিল।
নেক্সট প্রশ্নে চলে আসি, 5 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন সালে ঘটেছিল? হিস্ট্রি থেকে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা পড়তে হবে সেটা হচ্ছে বিভিন্ন সাল, বিভিন্ন যুদ্ধের সাল, বিভিন্ন চুক্তির সাল, এইগুলো তোমাদের পড়তে হবে হিস্ট্রি থেকে। ওকে, তো সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? 1855 সালে। এর নেতৃত্ব কে দিয়েছিল? এর নেতৃত্ব দিয়েছিল সিধু ও কানু, এটা আমরা প্রত্যেকে জানি। তার সাথে মনে রাখবে 1857 সালে আরেকটা কি ঘটনা ঘটেছিল? মহাবিদ্রোহ হয়েছিল এবং এই বছরই কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট 1885 সালে কি হয়েছিল? দেখো 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। তো প্রত্যেকটা সাল তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট 6 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কি? এটা তোমাদের NTPC 2016, WBCS prelims 2020 এই দুটো পরীক্ষায় এসছে এবং আরো অনেক এসছে। তো এইগুলোর মধ্যে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কোনটিকে বলা হয়? তো এটা আমরা প্রত্যেকে জানি যে উডের ডেসপ্যাচ, এটাকে বলা হয় পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা। এবং তার সাথে মনে রাখবে এই বছরই তোমাদের WBCS prelims এসেছিল, এই যে উডের ডেসপ্যাচের যে রিপোর্ট, এটার মাধ্যমে কিন্তু কলকাতা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হয়েছিল। তোমাদের পরীক্ষায় প্রশ্ন যেটা এসেছিল 2020 প্রিলিমস এর WBCS এর, যে কলকাতা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হয়েছিল এগুলোর কোন রিপোর্ট অনুযায়ী? তো অ্যান্সার কি হচ্ছে? উডের ডেসপ্যাচের রিপোর্ট অনুযায়ী। Next Khajuraho group of monuments, এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট একটা, এবং এটা কোথায় অবস্থিত, মানে কোন রাজ্যে অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। খুজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস, এটা হচ্ছে আমাদের 7 নম্বর স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে। তো মনে রাখবে খুজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস এটি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক ডাইনামো কে আবিষ্কার করেন? এনাদের মধ্যে কে ইলেকট্রিক ডাইনামো আবিষ্কার করেন? ইনভেনশন অ্যান্ড ইনভেন্টর এই টপিক থেকে দেখো এই প্রশ্নটা তোমাদের WBCS prelims এর পরীক্ষায় এসছে, তার সাথে NTPC 2016 railway group D যেটা 2018-তে হয়েছিল সেখানে এসছে। তো কত ইম্পর্টেন্ট বুঝতে পারছো। তো অ্যান্সার কি হচ্ছে? মাইকেল ফ্যারাডে, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম মহিলা, প্রথম মহিলা বলতে এটা বিশ্বের প্রথম মহিলাকে সেটা তোমাদের বলতে হবে, মাউন্ট এভারেস্ট আরোহণকারী। তো মনে রাখবে এনাদের মধ্যে মাউন্ট এভারেস্ট আরোহণকারী পৃথিবীর প্রথম মহিলা হচ্ছেন জুনকো তাইবে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 10 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে কি রোগ দেখা যায়? দেখো এই প্রশ্নটাও রিপিট হয়েছে অনেকগুলো পরীক্ষাতে, তাই নেওয়া। আজকে যে প্রশ্নগুলো নিয়েছি তোমার 3-4টে পরীক্ষায় পরপর রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলো আজকে নিয়েছি। ওকে, সেই জন্য দেখো পাশে আমি কোনো এক্সাম লিখিনি, তাহলে অনেক বড় কোশ্চেন হয়ে যাবে। তো ভিটামিন এ এটা কার কারণে হয়? সরি, ভিটামিন এ এর অভাবে যেটা হয় রাতকানা। তার সাথে মনে রাখবে ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এই কেমিক্যাল বা রাসায়নিক নামগুলো তোমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো বেরি বেরি রোগ, এটা কি হয়? ভিটামিন B1 বা ভিটামিন B1 এর অভাবে হয় এবং ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ওকে, তারপরে দেখো টিউবারকুলোসিস, আরেকটা অপশনে যেটা রয়েছে টিউবারকুলোসিস, এটা হচ্ছে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অনেকবার পরীক্ষায় এটা তোমাদের প্রশ্ন এসছে। নেক্সট, ধমনী কোন রক্ত বহন করে? NTPC 2016 প্রশ্ন।
ধমনী কোন রক্ত বহন করে? যারা এনটিপিসি প্রিভিয়াস ইয়ার করনি, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার গুলো করে নেবে। আমি তোমাদের এখনো পর্যন্ত 16টা সেট করিয়ে দিয়েছি বাংলাতে একদম, যেহেতু ইংলিশের ভাষায় কোশ্চেন হয় তোমাদের জন্য আমি বাংলাতে ট্রান্সলেট করে বাংলাতে করিয়ে দিয়েছি, তো অবশ্যই একটু দেখে নেবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অক্সিজেন। ধমনী কোন রক্ত বহন করে? অক্সিজেন রক্ত বহন করে, অক্সিজেন যুক্ত। এবং তার সাথে মনে রাখবে ব্যতিক্রম পালমোনারি ধমনী, এটি কি করে? এটি দূষিত রক্ত পরিবহন করে। ওকে, 12 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অরুণা আসফ আলী কোন আন্দোলনের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা উত্তোলনের জন্য স্মরণ করা হয় তাকে, অরুণা আসফ আলীকে? তো এটা কি অ্যান্সার হবে? অরুণা আসফ আলী, তিনি মনে রাখবে ভারত ছাড়ো আন্দোলন, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে এই ভারত ছাড়ো আন্দোলন কখন হয়েছিল? 1942 সালে। এই সালটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এর সাথে মনে রাখবে অসহযোগ আন্দোলন 5 সেপ্টেম্বর 1920 সালে হয়েছিল, স্বদেশী আন্দোলন 7 আগস্ট 1905 সালে হয়েছিল। তো এই সালগুলো মনে রাখবে, তোমাদের জন্য এক্সট্রা অ্যাড করে দিচ্ছি। এটা দেখো জেনারেল সায়েন্সে কি প্রশ্ন, কি বলেছে, একটি তরঙ্গের কম্পাঙ্ক মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি যদি বেড়ে যায় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থের কি পরিবর্তন হয় সেটা তোমাদের বলতে হবে। তো এটা দেখো তোমাদের আমি জেনারেল সায়েন্সের একটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম, সেখান থেকেই কমন, এটা এনটিপিসি 2016-রই প্রশ্ন, তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, কমে যায়। তো তরঙ্গের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি যদি বেড়ে যায় তার ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য কি হয়? কমে যায়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এটা আমরা ব্রিক্স এর নাম আমরা প্রত্যেকে শুনেছি। এই যে ব্রিক্স, এখানে এই যে বি প্রথম যেটা রয়েছে এটা কোন কান্ট্রিকে ডিনোট করছে সেটা তোমাদের বলতে হবে। এই বি যেটা রয়েছে ব্রিক্স এর, তো এটা কোন কান্ট্রি? এনটিপিসি 2016-র প্রশ্ন, তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে ব্রাজিল। এবং তার সাথে তোমাদের যেটা মনে রাখতে হবে বাকি যে কান্ট্রিগুলো রয়েছে, দেখো বি দিয়ে ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া, সি দিয়ে চায়না এবং এস দিয়ে সাউথ আফ্রিকা। তোমাদের কোনো একটা পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে নিম্নোক্ত কোনটি ব্রিক্স এর মেম্বার নয়, মানে দেখো এই পাঁচটা, সরি এক দুই হ্যাঁ পাঁচটা কান্ট্রি রয়েছে, পাঁচটা কান্ট্রির মধ্যে একটা কান্ট্রিকে হাঁটিয়ে অন্য একটা কান্ট্রির নাম দিয়ে দেবে, বলবে এগুলোর মধ্যে কোনটি ব্রিক্স এর মেম্বার নয়। ওকে, সেগুলো মনে রাখবে। নেক্সট, ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে বা ওয়ার্ল্ড টিবি ডে কোন দিন পালন করা হয় তোমাদের বলতে হবে। ইম্পর্টেন্ট ডেটস, এটাও কিন্তু এনটিপিসি 2016-রই প্রশ্ন, দেখি কি অ্যান্সার করতে পারে। ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে কোন দিন পালন করা হয়? দেখো এটাও তোমাদের এনটিপিসির একটা টপিক, আমি তোমাদের সিলেবাস বলে দিয়েছিলাম, ইম্পর্টেন্ট ডেটস, সেখান থেকেই প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে 24 মার্চ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো এই 2020-তে এই ওয়ার্ল্ড টিবি ডে, এটার থিম হচ্ছে it's time to end TB. এটা হচ্ছে 2020-তে ওয়ার্ল্ড টিবি ডে বা ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে থিম, এই থিমটাও কিন্তু মনে রাখতে হবে তোমাদের। এরপর দেখো 16 নম্বর প্রশ্ন কি বলেছে, কারলা যেটি বিখ্যাত বৌদ্ধ গুহার জন্য সেটি কোন রাজ্যে অবস্থিত? তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে করলা, এটা একটি বিখ্যাত বৌদ্ধ গুহা, তো এটি কোন রাজ্যে অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে, এটা তোমাদের করিয়েছি আমি, মহারাষ্ট্র, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলে আসি।
এবং মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপাল কে রয়েছেন? ভগৎ সিং কোশিয়ারি, এটা মনে রাখবে। তার সাথে মুখ্যমন্ত্রী হচ্ছে উদ্ধব ঠাকরে, এটাও মনে রাখবে। এরিয়া ওয়াইজ মহারাষ্ট্রের র্যাঙ্ক হচ্ছে থার্ড এবং তার সাথে পপুলেশন ওয়াইজ মহারাষ্ট্রের র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড। এই দুটো, এই সব জিনিসই কিন্তু মনে রাখতে হবে যারা তোমরা এই সাইটে এনটিপিসি বা গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য। ওকে, তারপর দেখো 17 নম্বর প্রশ্ন, রাওলাট আইন পাস হয়েছিল কবে? কোন ডেটে রাওলাট আইন পাস হয়েছিল? এটা হিস্ট্রি তোমাদের বলেছিলাম, ডেটটা খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু 2016-র এনটিপিসির প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে 1919, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তার সাথে 1919 আর একটা কি হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট 1916 সালে কি হয়েছিল? কংগ্রেস ও মুসলিম লীগের প্রথম যৌথ অধিবেশন, যেটাকে লখনৌ চুক্তি বলা হয়, এটাও মনে রাখবে। এবং 1921 সালে কি হয়েছিল? মোফলা মুভমেন্ট। তো প্রত্যেকটা সাল তোমাদের অপশনের ইম্পর্টেন্ট, সেজন্য প্রত্যেকটা সাল আমি তোমাদের ডিটেলসে অ্যানালাইসিস করে দিয়েছি। কোণার্কের সূর্য মন্দির কে নির্মাণ করেন? এই মন্দির রিলেটেড প্রশ্ন এখনো পর্যন্ত তোমাদের পরীক্ষা আসছে, যারা এর আগের ক্লাসগুলো করেছো দেখবে এসএসসি সিজিএল 2020তেও এই মন্দির রিলেটেড প্রশ্ন আসছে। তো তোমাদের এই বছর যারা এনটিপিসি গ্রুপ ডি দিচ্ছ তোমাদের পরীক্ষাতে আসবেই আসবে 100%। তো এটা মনে রাখবে, এটা হচ্ছে প্রথম নরসিংহদেব, অপশন বি যারা অ্যান্সার দিয়েছো প্রত্যেকে সঠিক। 19th number প্রশ্ন কি বলেছে 2016-র প্রশ্ন, চাঁদকে প্রদক্ষিণের জন্য প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? মানে চাঁদকে প্রদক্ষিণ করবে সেজন্য প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ওকে, আর্টিফিশিয়াল স্যাটেলাইট যেটাকে বলা হয় সেটি কোনটি? তো মনে রাখবে এটি হচ্ছে লুনা 10, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে এই লুনা 10 এটা কে করেছিল? সোভিয়েত ইউনিয়নের এটা প্রোগ্রাম, তো এটা অবশ্যই মনে রাখবে। ওকে, নেক্সট তোমাদের যেটা মনে রাখতে হবে, এবং এটাকে অনেক সময় লিউনিকও বলা হয়, লিউনিক 10ও বলা হয়, সেটাও তোমাদের মনে রাখতে হবে। এবং এটা তোমার 1966 সালে লঞ্চ করা হয়েছিল, সেটাও মনে রাখবে। এবং it was the first artificial satellite, মানে এটি প্রথম কৃত্রিম উপগ্রহ অফ মুন, চাঁদের প্রথম কৃত্রিম উপগ্রহ। নেক্সট, প্রাণী ও উদ্ভিদের জীবাশ্ম সম্পর্কিত বিদ্যা। তো সায়েন্টিফিক স্টাডি থেকে প্রশ্ন রয়েছে যে প্রাণী এবং উদ্ভিদের জীবাশ্ম সম্পর্কিত সায়েন্টিফিক স্টাডিকে কি বলা হচ্ছে? তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে পানেলোটলজি, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এবং নেক্সট আর্কিওলজি যেটা রয়েছে এটা হচ্ছে কি পুরাতত্ত্ববিদ বা পুরাতত্ত্ব, এবং তার সাথে রয়েছে দেখো ফার্মাকোলজি, ফার্মাকোলজি হচ্ছে ঔষধ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হচ্ছে। 21 নম্বর প্রশ্ন, সম্রাট অশোকের পর কে রাজা হয়েছিলেন? এনটিপিসি 2016-র প্রশ্ন, সম্রাট অশোকের পর কে রাজা হয়েছিলেন? সরি প্রশ্নটা আমার বলতে ভুল হয়েছে, সম্রাট অশোক কার পর রাজা হয়েছিলেন? ওকে, সম্রাট অশোক কার পর রাজা হয়েছিলেন সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে সম্রাট অশোক তিনি বিন্দুসারের পর রাজা হয়েছিলেন, এবং বিন্দুসার তিনি সিংহাসেন এবং অমিতঘাত এই দুটি নামে পরিচিত। ওকে, অনেক সময় প্রশ্ন আসে যে অমিতঘাত কার ছদ্মনাম বা সিংহাসেন কার ছদ্মনাম, তো বিন্দুসারের, সেটা মনে রাখবে। নেক্সট 22 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ডাম্বুল্লা এর স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত?
ডাম্বুল্লা এর স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত, কোন তোমার দেশে অবস্থিত সেটা তোমাকে জানতে চেয়েছে। তো এখানে এটার অ্যান্সার মনে রাখবে শ্রীলঙ্কাতে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এই প্রশ্নটা আগেও কোনো একটা সেটা আমি করেছিলাম, অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, তো আজকে প্রত্যেকের কাছে আমি এটা সঠিক অ্যান্সার আশা করব। কোন দুটি দল প্রথম অফিসিয়াল আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছে? কোন দুটি দল প্রথম অফিসিয়াল আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছে? এটা আমি তোমাদের আগে একদিন করিয়েছিলাম, প্রত্যেকে ভুল অ্যান্সার দিয়েছিল, 90%, 10% সঠিক দিয়েছিল। তো আজকে তোমাদের সবার কাছে এটা আমি সঠিক অ্যান্সার আশা করব। তো এটার অ্যান্সার হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা। অপশন সি যারা অ্যান্সার দিয়েছো প্রত্যেকে সঠিক, বাকি সবার ভুল। ওকে, আজকে দেখছি অনেকজনের সঠিক অ্যান্সার দিচ্ছে, কিছু জন আবার ভুল করছে, তো ভুল করবে না, ক্লাসগুলো তোমরা তাহলে দেখছো না। নেক্সট 24 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ক্যালসিয়াম হাইড্রক্সাইড কি নামে পরিচিত? ক্যালসিয়াম হাইড্রক্সাইড কি নামে পরিচিত তোমাদের বলতে হবে। NTPC 2016-র প্রশ্ন। দেখো প্রিভিয়াস ইয়ার না করে যদি পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু খুব বাজে হয়ে যাবে তোমাদের। তোমাদের প্রিভিয়াস ইয়ার আমি কমপ্লিট করে দিচ্ছি বাংলাতে তোমাদের জন্য, তোমাদের জাস্ট পড়তে হবে, তারপরেও ভুল অ্যান্সার দিচ্ছ। নেক্সট এটার অ্যান্সার হচ্ছে কি চুন জল বা লাইম ওয়াটার, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 25 নম্বর প্রশ্ন, এটাও তোমাদের 2016-র প্রশ্ন, কি বলেছে দেখো, smiling Buddha. Okay, smiling Buddha নিম্নোক্ত কোনটির কোড নাম সেটা তোমাদের বলতে হবে। স্মাইলিং বুদ্ধা নিম্নোক্ত কোনটির কোড নেম সেটা তোমাদের বলতে হবে। এটাও করিয়েছিলাম যত সম্ভব আমার মনে পড়ছে। তো এটা দেখো, এটার অ্যান্সার হচ্ছে কি 1974 সালে ভারতে পোখরান 1 নিউক্লিয়াস টেস্ট, পোখরান 1 এইটা মনে রাখবে। 1974 সালে ভারতের পোখরান 1 নিউক্লিয়ার টেস্ট, এটি ছদ্মনাম ছিল smiling Buddha, sorry code name ছিল স্মাইলিং বুদ্ধা। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 26 নাম্বার প্রশ্ন কি বলেছে দেখো, ভারত স্টেগ এমিশন স্ট্যান্ডার্ডস কোনটির সাথে সম্পর্কিত? নিম্নোক্ত কোনটির সাথে এটি সম্পর্কিত? তো মনে রাখবে এটি হচ্ছে যানবাহন দ্বারা বাহিত দূষণের সাথে সম্পর্কিত। তো 2016-তেও তোমাদের স্ট্যান্ডার্ড প্রশ্ন আসছে, এবছর তো আসবে আসবে। সৈয়দ মোদি আন্তর্জাতিক গ্র্যান্ড প্রিক্স গোল্ড চ্যাম্পিয়নশিপ প্রতি বছর কোথায় অনুষ্ঠিত হয় সেটা তোমাদের বলতে হবে। সৈয়দ মোদি আন্তর্জাতিক গ্র্যান্ড প্রিক্স গোল্ড চ্যাম্পিয়নশিপ, দেখো আজকের সব প্রশ্ন কিন্তু NTPC 2016-র প্রশ্ন, দু একটা বাদ দিয়ে। তো সেখানেও যদি তোমরা ভুল করে দাও তাহলে তো খুব অসুবিধা হয়ে যাবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি লখনৌ। ওকে, জাফরান বা স্যাফরন যেটাকে বলা হয় সর্বাধিক উৎপন্ন হয় কোথায়? NTPC 2016, WBCS prelims, WBCS mains, miscellaneous prelims সব পরীক্ষাতে এসেছে। তাড়াতাড়ি প্রত্যেকে অ্যান্সার দাও। 28 নম্বর প্রশ্ন, তো এটার সঠিক অ্যান্সার মনে রাখবে অপশন সি জম্মু ও কাশ্মীর। অস্ট্রেলিয়ান ওপেন 2020 পুরুষ একক সিঙ্গেল খেতাব জিতেছেন কে? দেখো এই কোশ্চেনটা আমি আপগ্রেড করে দিয়েছি, তোমাদের NTPC previous ইয়ারেরই প্রশ্ন এটা, তবু কিন্তু আমি তোমাদের যেহেতু এবছর কারেন্ট অ্যাফেয়ার্স তো এখনকারই আসবে। তো অস্ট্রেলিয়ান ওপেন 2020 পুরুষদের সিঙ্গেল খেতাব কে জিতেছেন? তো এখানে অ্যান্সার হচ্ছে নোভাক জকোভিচ। কোন কান্ট্রি? সার্বিয়া, সেটাও মনে রাখবে।
ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরের প্রশ্ন, ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তো এটার অ্যান্সার কি হচ্ছে? ইসরোর প্রথম চেয়ারম্যান মনে রাখবে বিক্রম সারাভাই, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এর সাথে মনে রাখবে ইসরো এস্টাবলিশ কবে হয়েছিল? ইসরো এস্টাবলিশ হয়েছিল 15 আগস্ট 1969। এই ইয়ারটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে, প্রশ্ন আসবে। ইলেকট্রিক মোটর পরিবর্তিত করে কোন শক্তিকে কোন শক্তিতে? তো ইলেকট্রিক মোটর কোন শক্তিকে কোন শক্তিতে পরিবর্তিত বা রূপান্তরিত করে? তো এটা খুব ইজি প্রশ্ন, কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে বলে আমি প্রশ্নটাকে নিয়েছি। তো অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তি, মানে কি হচ্ছে ইলেকট্রিক এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করছে। একটি গাড়ি যখন একটি বাঁক নেয় তখন যে বলটি আমাদের বক্ষরেখার বাইরের দিকে ঠেলে দেয় সেটি হলো কোনটি? মানে কোনো একটা বাঁক রয়েছে, তো এই বাঁক ঘোরার সময় যে বলটি আমাদের বাইরের দিকে ঠেলে দেয় সেই বলটিকে কি বলা হয় বা সেটি হলো কোন বল? তো মনে রাখবে সেটিকে বলা হয় সেন্ট্রিফুগাল ফোর্স, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মাইক্রোসফট কর্পোরেশন কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো মাইক্রোসফট কর্পোরেশন কোন সালে প্রতিষ্ঠিত হয়? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি অপশন সি, 1975 সালে। এই সালটাও খুব ইম্পর্টেন্ট। নিম্নোক্ত কোনটি একটি গ্রন্থি নয়? এগুলোর মধ্যে কোনটি গ্রন্থি নয় সেটা তোমাদের বলতে হবে, গ্রন্থি বা গ্ল্যান্ড নয়। অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো। তো মনে রাখবে এগুলোর মধ্যে যেটি গ্রন্থি নয় সেটি হচ্ছে কি গল ব্লাডার। ওকে, এবং তার সাথে মনে রাখবে লিভার, লিভার হচ্ছে largest gland in our body. তো আমাদের শরীরে লার্জেস্ট গ্ল্যান্ড হচ্ছে লিভার, সেটাও মনে রেখো। এবার দেখো প্রশ্নটাকে আপগ্রেড করেছি আমি তোমাদের জন্য। 2020 সালে রেসলিং ক্যাটাগরিতে অর্জুন পুরস্কার পেয়েছেন এনাদের মধ্যে কে কে বা কে, কি অ্যান্সার হবে দেখো, এনাদের মধ্যে কে কে বা কে 2020 সালে রেসলিং ক্যাটাগরিতে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে। এই অ্যাওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে অপশন সি হচ্ছে এটা answer, both A and B, মানে হচ্ছে রাহুল আওয়ারে এবং দিব্যা কাকরান, এরা দুজন রেসলিং ক্যাটাগরিতে অর্জুন পুরস্কার পেয়েছেন 2020-তে। হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? এটা হচ্ছে আমাদের 36 নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো। হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে নাগাল্যান্ড, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নোক্ত কোনটি আউটপুট ডিভাইস নয়? নয় বলেছে, ওকে, আউটপুট ডিভাইস নয়। দেখো কম্পিউটার তোমাদের অফিসিয়াল সিলেবাসে দেওয়া রয়েছে, তো তোমাদের পড়তে হবে কম্পিউটার থেকে। তো এগুলোর মধ্যে কোনটি আউটপুট ডিভাইস নয় সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে এখানে স্ক্যানার, স্ক্যানার কোনো আউটপুট ডিভাইস নয়, কারণ স্ক্যানার হচ্ছে ইনপুট ডিভাইস।
1958 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে লঞ্চ করা প্রথম স্যাটেলাইট হলো কোনটি? দেখো কি সুন্দর প্রশ্ন এসেছিল তোমাদের এনটিপিসি পরীক্ষায়, এখনো কিন্তু এটা অনেকজন ভুল করবে, তো ভালোভাবে ভেবে চিন্তে অ্যান্সার করবে। খুব সুন্দর প্রশ্ন তোমাদের আমি করিয়েছি, বাংলাতেই করিয়েছি দেখো। এবং অনেকজন তোমরা কোশ্চেন করছিলে যে এই যে মক টেস্টের কোশ্চেনগুলো নিচ্ছি কোন বই থেকে নেওয়া, তো তোমাদের বলে রাখি এগুলো কোনো বাংলা বই এখনো পর্যন্ত পাবে না, কারণ এগুলো সব এই বিভিন্ন পরীক্ষার প্রশ্ন প্লাস ইংলিশ ভার্সনের কোশ্চেন। ওকে, তোমাদের সুবিধার জন্য যারা যারা এনটিপিসি প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্যই খালি আমি বাংলাতে ট্রান্সলেট করেছি। তো দেখো এখানে কি অ্যান্সার হবে, এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, এক্সপ্লোরার 1। এটা হচ্ছে 1958 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে লঞ্চ করা প্রথম স্যাটেলাইট। স্পুটনিক 1, এটা কি হচ্ছে? স্পুটনিক 1 হচ্ছে ফার্স্ট আর্টিফিশিয়াল আর্থ স্যাটেলাইট, প্রথম হচ্ছে আর্টিফিশিয়াল আর্থ স্যাটেলাইট, এবং এটাকে লঞ্চ করেছিল, এটা লঞ্চ করেছিল সোভিয়েত ইউনিয়ন, এটা মনে রাখবে। তার সাথে দেখো অ্যাপোলো 11 যেটা অপশনে রয়েছে, ওটা হচ্ছে কি যে এই স্পেস ফ্লাইটে করে first landed human on the moon, প্রথম চন্দ্রে অবতরণ করেছিল কমান্ডার নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন, এনারা দুজন। ওকে, এটা মনে রাখবে। এবং আর্মস্ট্রং প্রথম ব্যক্তি হয়েছিলেন যিনি চন্দ্রপৃষ্ঠে পা রেখেছিলেন, তো এই অ্যাপোলো 11 করে, এটা মনে রাখবে। নেক্সট দেখো 39 নম্বর প্রশ্ন, এটা একটু কঠিন কিন্তু তোমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার, তো তোমাদের করতে হবে। দেখো যারা ওবিসি আছো তোমরা সবাই জানো যে ওবিসিদের মধ্যে ক্রিমি লয়ার চিহ্নিত করার জন্য নিযুক্ত কমিটির নাম, যা 1993 সালে তার প্রতিবেদন বা রিপোর্ট জমা দিয়েছিলেন এবং সেটা গৃহীত হয়েছিল। তো কি অ্যান্সার হবে এটা? 39th number question. তো কি অ্যান্সার হবে? দেখো এটাও কিন্তু এনটিপিসি 2016 আমি তোমাদের করিয়ে দিয়েছি, ভুল করবে না যারা দেখেছো। তো অ্যান্সার হচ্ছে রামনন্দন কমিটি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কৃষ্ণনাট্যম এটি কোন রাজ্যের বিখ্যাত ড্যান্স ফর্ম? কোন রাজ্যের বিখ্যাত নৃত্য বা ড্যান্স ফর্ম কৃষ্ণনাট্যম? এটা হচ্ছে আমাদের 48th number question, তাড়াতাড়ি সঠিক অ্যান্সার দাও। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, কেরালা রাজ্য। ওকে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়? বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়? NTPC 2016, WBCS men's 2014-15। Answer কি হবে? স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। দেখো এই প্রশ্নটা ভেবেচিন্তে অ্যান্সার দেবে। এনটিপিসি 2000 সরি রেলওয়ে গ্রুপ বি 2018 প্রশ্ন কি বলেছে? একটি ড্যাশ দ্রবণ নীল লিটমাসকে লাল করে এবং একটি ড্যাশ দ্রবণ ড্যাশ লিটমাসকে নীল করে। তো তোমাদের ভেবে চিন্তে অ্যান্সার দিতে হবে। তো দেখো এখানে মনে রাখবে একটি অ্যাসিড দ্রবণ, সবার প্রথম এই যে গ্যাপটা রয়েছে এখানে কি হবে? অ্যাসিড দ্রবণ, একটি অ্যাসিড দ্রবণ নীল লিটমাসকে লাল করে এবং একটি ক্ষার দ্রবণ, দেখো সেকেন্ড গ্যাপে হবে ক্ষার, একটি ক্ষারীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে। ওকে, অপশন বি যারা করছো প্রত্যেকে সঠিক, বাকি সব ভুল। নেক্সট 43 নম্বর প্রশ্ন দেখো, এটা কি বলেছে, নিম্নোক্ত কোনটির উপস্থিতির জন্য বিভিন্ন গাছগুলিতে নীল, বেগুনি বা লাল ফ্লেভোনয়েড রঞ্জক পাওয়া যায়? তো কি অ্যান্সার হবে এখানে? এটা আমাদের 43 নম্বর প্রশ্ন, NTPC 2016-রই প্রশ্ন। তো যারা যারা অনলাইন রয়েছে সবার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটা করে লাইক করে দাও যদি ভালো লেগে থাকে, এবং অ্যান্সার করো। এটার অ্যান্সার মনে রাখবে অপশন বি অ্যান্থোসায়ানিন। অ্যান্থোসায়ানিন এই রঞ্জকটি উপস্থিতির জন্য বিভিন্ন গাছগুলিতে নীল, বেগুনি বা লাল ফ্লেভোনয়েড পাওয়া যায়। তো এখানে পরবর্তী প্রশ্ন 44 নম্বর প্রশ্ন, নিচের কোন রাসায়নিক প্রতিক্রিয়া সর্বদা এন্ডোথার্মিক প্রকৃতির হয়ে থাকে? এটা হচ্ছে আমাদের 44 নম্বর প্রশ্ন। তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে option B decompose reaction. এই ডিকম্পোজ রিঅ্যাকশন এটি হচ্ছে সর্বদা এন্ডোথার্মিক প্রকৃতির। এবার দেখো তোমাদের প্রশ্ন আসতে পারে যে এন্ডোথার্মিক প্রকৃতি কি? তো কি হয়, এই এন্ডোথার্মিক প্রক্রিয়ায় তাপ শোষণ করে এবং চারিপাশকে শীতল করে দেয়। এক্সাম্পল হচ্ছে এই যেটা অ্যান্সার করলাম ডিকম্পোজিশন রিঅ্যাকশন। ওকে, এবং বাকি তিনটে যেটা রয়েছে সেগুলো হচ্ছে এক্সোথার্মিক। যেটা পড়লাম সেটা হচ্ছে এন্ডোথার্মিক এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এক্সোথার্মিক প্রসেস। এটাতে কি হয়, এটা বহির্মুখ প্রতিক্রিয়া তাপ প্রকাশ করে, যার ফলে আশেপাশে চারপাশের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায়। যেমন এক্সাম্পল হচ্ছে কম্বাসন রিঅ্যাকশন, ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন এবং কম্বিনেশন রিঅ্যাকশন। এই বাকি যে তিনটে অপশন রয়েছে, তো এই দুটোই তোমাদের পড়তে হবে, নোট ডাউন করে নিতে পারো। পরবর্তী 45 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, dream big my journey to connect India এই বইটির রচয়িতা কে? তো দেখো এটা বুকস এন্ড অথার্স এর প্রশ্ন, কি অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে স্যাম পিট্রোদা। তো স্যাম পিট্রোদা তিনি এই বইটির রচয়িতা। 46 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, আবিষ্কার এবং আবিষ্কারকের নাম বলতে বলেছে। এগুলোর মধ্যে তোমাকে ম্যাচিং করতে হবে কোনটার সাথে কোনটা অ্যান্সার হবে। তো দেখো তাড়াতাড়ি, ডাইনামাইট কে করেছিলেন? Alfred Nobel. Dynamo Michael Faraday, electron J J Thomson এবং প্রোটন কে করেছিলেন? রাদারফোর্ড। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন 3 নম্বর যেটা রয়েছে সেটা অ্যান্সার হয়ে যাচ্ছে। তো ডাইনামাইট এটা কে করেছিলেন? Alfred Nobel. Dynamo এটা করেছেন মাইকেল ফ্যারাডে। ইলেকট্রন কে করেছেন? ইলেকট্রন করেছেন জে জে থমসন এবং প্রোটন কে আবিষ্কার করেছেন রাদারফোর্ড। তো এটা হচ্ছে অ্যান্সার অপশন সি তে যেটা রয়েছে 3 নম্বর। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, NTPC 2016-রই প্রশ্ন, নিম্নোক্ত কোন কারণের জন্য বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে? তো এখানে কি অ্যান্সার হবে? দেখো অপশন গুলো সবার প্রথম আমরা চেক করবো যে সবার প্রথম অপশন যেটা রয়েছে জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের জন্য, তো এটা একদম ঠিক, জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের জন্য কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটা একদম ঠিক। বৃক্ষছেদনের জন্য, তো বৃক্ষছেদনের জন্য এটা একদম ঠিক। 3 নম্বর দেখো যানবাহনের পরিমাণ, দেখো যানবাহনের পরিমাণ বৃদ্ধির জন্য বায়ু দূষণও বেড়ে যাচ্ছে, সেই জন্য তোমার কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এবং অপশন ডি তে যেটা রয়েছে সোলার হিটারের অতিরিক্ত ব্যবহার, তো এইটার জন্য কোনোভাবে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ে না। তাহলে ঠিক কোনটা হচ্ছে 1, 2, 3, মানে অপশন সি তে যেটা রয়েছে 1, 2, 3, এটা হচ্ছে সঠিক। 48 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি মানব ত্বকের সবথেকে বাইরের স্তর? তো আমাদের শরীরের ত্বকের সবথেকে বাইরের স্তরটির নাম কি সেটা তোমাদের বলতে বলেছে। তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে এপিডার্মিস, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 49 নম্বর প্রশ্ন, কে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বদলা নিয়েছিলেন জেনারেল ও ডায়ারকে হত্যা করে? তো দেখো NTPC 2016 WBCS এর পরীক্ষাও অনেকবার রিপিট হয়েছে, তো অ্যান্সার করো। তো এখানে মনে রাখবে, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি সর্দার উধম সিং। ওকে, এবং লাস্ট প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে হরিয়ানা হারিকেন্স নামে পরিচিত? তো এটা আমরা প্রত্যেকে জানি। তাড়াতাড়ি লাস্ট প্রশ্ন, এটা আমাদের হরিয়ানা হারিকেন্স নামে কে পরিচিত? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে কপিল দেব। তো টোটাল আমরা এখানে 50 কোশ্চেন ডিসকাস করে নিলাম। আউট অফ 50 কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও, আমি একটু দেখে নিই। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। এবং প্রতিদিন রাত 9টায় আমাদের ক্লাস হচ্ছে, রাত 9টায় ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে। আউট অফ 50 কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও, আমি একটু দেখে নিই। সবাইকে বলবো গুড নাইট, এবং যাওয়ার আগে অবশ্যই একটা করে লাইক করে দেবে। ওকে, তাড়াতাড়ি কমেন্ট করো আউট অফ 50 কার কত স্কোর রয়েছে। দেখো এই প্রশ্নগুলো NTPC প্রিভিয়াস ইয়ারের বাছাই করা প্রশ্ন নিয়েছিলাম, কঠিন কঠিন প্রশ্নগুলো, তো বুঝতে পারছো প্রশ্ন পরীক্ষায় কঠিন আসবেই, তোমাদেরকেও সেরকমভাবে প্রিপারেশন করতে হবে। আজকে মিসলেনিয়াসের সিলেবাস, সরি মিসলেনিয়াসে তোমাদের প্রিলিমসের রেজাল্ট আউট হয়েছে, খুব কমজনকে পাস করিয়েছে। কেউ যদি পাস করে থাকো তাদেরকে কংগ্রাচুলেশন। তো দিন দিন কাট অফ বাড়ছে, পাসের সংখ্যা কমছে। দেখো সুব্রত 32 করেছে, খুব ভালো। তারপর সন্দীপ 48 করেছে, খুব ভালো। তরুণ 45, বাচু 44, চঞ্চল 40 প্লাস। সবাইকে thank you. And Surajit 41, Haripada 45, Roni 35, Sanchita 42, Riazul 33, Soumya 34। তো প্রত্যেককে thank you. Mou 38, Sourima 42। যাওয়ার আগে লাইক করে দিয়ে যাবে সুরজিৎ। এবং কাল রাত 9টায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেককে thank you.